দেখেছি থানায় গিয়েছিলেন।
তারা কেন গেছে আমি জানি না। আমি যতটুকু খবর পেয়েছি তারা সেদিনকে গন্ডগোল হয়েছে, সে মারামারির বিষয়ে আমাকে চারজনের নামে নাকি সে রেকর্ড করেছে যে আমরা চারজন তাকে মারছি, আমি সহ আরও তিনজন সহকারে, আমি যতটুকু খবর জানি।
হুম।
মানে কি আপনারা যে বলতাম মীমাংসা করার জন্য, আমার কথা আমি যদি তাদেরকে মীমাংসা, আমার কাছে আপনার স্ক্রিনশটটা দেখে দেবেন, তার থেকেও দেখলে স্ক্রিনশটটা নেবেন। আমি যদি মীমাংসা করার জন্য ডেকে থাকি তাহলে মনে করেন আমি আমার অফিসে ডাকবো, এর থেকে বাসা তোমার বেশি দেয় পাঁচ মিনিট লেগে যাইতে, অথবা কোনো রেস্টুরেন্টে আমি ডাকবো, তাহলে তাদের বাসায় কেন গেল তারা? এবং অভি দেওয়ার পরে মেয়ে আমাকে একবারে বললেন না ভাই আপনি বাসায় বসবো, কি হলে যে রিয়াও তো আমাকে বললেন না যে ভাই আপনার সাথে বসতে চাই আমরা। তা কেউ যদি আমার কাছে মনে করেন না বলে তারা বাসায় গেল, এবং আপনি ওই বাসায় যাবেন, যাইয়ে ওই আপনি সবার থেকে জিজ্ঞেস করবেন যে এই বাসায় সে রাতের বেলা কত রাতে যাচ্ছে, কটার দিকে বের হচ্ছে, কটার দিকে গেছে, এবং সেই যেদিন ওরা আমাকে অভি গেছে, অভি কটার দিকে গেছে, আমি কখন গেছি, এই সব আপনার তথ্য বের করবেন। করার পরে দেখবেন যে তারা ওই জায়গা মনে করেন আমি যা রুমের মধ্যে যা দেখি ওরা খাটের উপর দুইজন, ঠিক আছে। তারপরে দেখার পরে আমি যখন আসলাম, আসার পরে মনে করেন কথা বলার পরে ওরা বলতে মনে করেন আমি যখন দিয়ে দেখছেন আপনারা, সে ধাক্কে ধাক্কে সিঁড়ি থেকে আমাকে বাসায় নিচে নিয়ে যাচ্ছে, সে আমার কলার ধরে কি তখন লল্লি থেকে চাপে বন্ধ ধরছিল, আপনি দেখছেন কিন্তু। দেখার পরে মনে করেন এই কথাগুলো বলার পরে আপনারা তখন আমি রাতের বেলা আমি কোনো ঠিক আছে আর মারছে আমি তো মারধর করবো না, আমি আমার মারের বিচার আমি আদালতে দিছি এবং মনে করেন থানার দিয়া বলছি। তারপরে আপনি সেখান থেকে তাদেরকে অকর্ম সহকারে ধরছে, জনগণ এলাকার গণধরা দিছে, এর মধ্যে আমি তারে মনে করেন মারলাম কখন বলেন, ঠিক না?
প্রশ্ন করেন, প্রশ্ন থাকলে বলেন।
আলম ভাই, রিয়া মনি বলছে যে আজকে তা আপনার নামে মামলা করবে, এই বিষয়টা আপনি কিভাবে,
এই বিষয়টা তার সময় বললাম যে আমি শুনেছি আমার নামে মামলা করেছে, যে পরশুদিনে যে আমাকে তাদের উপর হামলা হয়েছে তারই আর কি বিষয় আর কি।
আপনি এই বিষয়ে কি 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 পদক্ষেপ নেবেন?
এই পদক্ষেপ আমি তো তারা আমার নামে যে মিথ্যা অভিযোগ দিয়েছে সেটা সত্য প্রমাণিত না হলে তাদের নামে তো অবশ্যই মানহানি মামলা হয়। আমি আপনারা সবাই জানেন হাতি আমাকে মামলা করার জন্য গেছিলাম, তো তদন্ত অফিসার বললো একটু এরা গেলে আপনি সন্ধ্যের দিকে আসেন, তো আমি অবশ্যই সন্ধ্যের দিকে যাবো এই মামলার বিষয়ে কথা বলার জন্য।
সে বারবার বলছে যে আপনি তালাক দিয়েছেন, আপনি কেন তার পিছে এখন ঘুরছেন?
আচ্ছা, আপনি বলেছেন এই তালাক দিয়েছি, সে কালকে সে লিখিত লাইভ এসে বলছে যেহেতু আমাদের তালাক এখনো হয়নি, সে কালকে লাইভ এসে বলছে নাকি? ধরেন আমি বলছি তালাক হয়নি, সে সে কালকে লাইভ এসে বললো কেন? আপনি গাড়ির মধ্যে তারা একটা লাইভ করছে দেখছেন নাকি?
হুম, দেখেছি।
সেই লাইফে কি বলছে, আমি এখনো তার বয়সে এখন হিরো আলম তো আমাকে তালাক দেয়নি, এখন আমারই ওকে তালাক দিতে হবে, এ কথা বলছে নাকি?
বলছে হ্যাঁ।
তাহলে এরকম কথাবার্তা বলে। তাহলে এখন হলো যে তারা তো এক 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 কথা বলতেছে। তো আমি চাইছিলাম যে আমরা একটা মীমাংসাটা আছি, সে মীমাংসা না কথা করলে আমার সাথে মনে সম্পর্ক রাখে রাখতে চাই, অভির সাথে সম্পর্ক রাখতে চায়, দুইজনের সম্পর্ক রাখতে চায়, রাখে মনে কর তলে তলে রাখা গিয়ে আলম আমাকে ধ্বংস করার প্ল্যান তাদের।
হ্যাঁ, অভি ওরা বলছে আলমকে ধ্বংস করার জন্য কী করছে, তো অনেকে বলছে আলম তো দেখতে শুনতে ভালো না, সে তো নাচতে পারে না, আমি তো মোটামুটি নাচতে পারি, তোমার সাথে আমার সেটিং হয়, তাহলে তুমি কেন আলমের কাছে বলবা? যে মেলা লোক বলে আমাকে বলে অপমান করে কথা বলে, সে নাকি মুখ দেখাতে পারে না, আমার নামে এই সমস্ত অভিযোগ সে করে। করার পরে সে আমার কথা, তুমি আমার নামে অভিযোগ করো, সব কিছু বলো, তা তুমিও বলো তাহলে আমার কাছে তুমি হলে কেন দেখা করতে চাও? আমি বললাম সে দেখা করবো, ঠিক আছে ঠিক আছে, সে দেখা করবি। আচ্ছা দেখা করলাম, দেখা করার পরে আমার সাথে দেখা করে উঠে যাওয়ার পরে অভিজ্ঞতা দেখে মনে করেন তার ভিডিও বানাইতেছে, দেখ দেখলে একটা ভিডিও বানাইতেছে, ওরা দেখলে অভিজ্ঞতা দেখে একটা কোনো রেস্টুরেন্টে গেছে, অভিজ্ঞতা একটা হোটেলে গেছে, অভিজ্ঞতা দেখলে বাসায় গেছে। তা তুমি আমাকে নাটের গুরুর লাগান খেলাইতেছ, যে আমার সম্মান হানি করতেছ, যে হিরো আলম খারাপ, হিরো আলম এটা করতেছে এইটা করতেছে, হিরো আলম সব কথা বাধা দিচ্ছে, এগুলো কেন করতেছে?
আপনার ওয়াইফ এখনো আছে, আপনি কি সেটা স্বীকার পাচ্ছেন?
আমি তো বলছি এখনো আছে, যে আমি আসার পরে তো তাদের বললাম সে ওয়াইফ থাকা থাকা আমি কেন ধরলাম তাদের, তুমি যেহেতু এখনো আমাকে ডিসকাস হয়নি, তা তুমি শোনেন, যতক্ষণ ডিসকাস না হবে সেতক্ষণ অবৈধ কাজ করলে আমি ধর্ম এই বিষয়টা নিয়ে, কারণ রিয়া মনি যতই হোক আমার তো ভালো ভালো লাগে না, তোর সাথে সম্পর্ক নাই, তোর সাথে মনে করে কি করতে চাই, আমার ডিভোর্স হয়ে গেছে, আমি ওর সাথে কাজ করতে চাই। কিন্তু রিয়া মনি সাইনবোর্ডে একটা আকাম করলেও ওই কোনটা জনগণ হাতে ধরলেও হিরো আলমের নামটাকে ব্যবহার হবে, হিরো আলমের বউ ধরা পড়ছে, হিরো আলমের বউ ধরা পড়ছে, তাহলে এই সাইনবোর্ডটা তোরে আমাকে আগে শেষ করে না দিয়ে তুমি আমাকে মনে করো আপনি তুমি বলবা না তোমার সাথেও আছে তোমার সাথে আছে, আমি ওর সাথে থাকবো না, তাহলে এটা নাটক করার দরকার কি? দুই নম্বর প্রশ্ন, তোমার সাথে যেহেতু ওই স্বীকার করতে কালকে কি যে হিরো আলমের বউ এখন আছে, তা এত এই কথা করার পরেও সে আমার নামে থানায় কোর্টে বারো লাখ টাকার মামলা কেন করলো? সে আমার নামে বারো লাখ টাকার মামলা করার মানে কি বলুন? মামলা কেন সে করবে আমার নামে? সে নিজেই বলছে আলম এখন আমার সাথে স্বামী আছে, আমি বলি বউ আছে, তা তুমি আমার নামে মামলা করলে এটা কোন নাটক আবার, কোন নাটক সেটা কাছাই বারো লাখ, এটা আপনারা বলবেন।
অভির নামে পার্সোনালি কোনো মামলা করবেন নাকি যে আপনার বউ নিয়ে উনি ঘুমাচ্ছে, উনি বিভিন্ন কাজ কাম করছে, এটা পার্সোনালি কোনো মামলা হবে
অভিকে আমি তো অনেকবার সাবধান করছি, এখন আবারও সাবধান করে দিছি যে আমার সাথে শেষ পর্যন্ত শেষ নবী তোরা কোনো জায়গায় দেখলে, আর আর সারা বাংলাদেশের জনগণ বলছি রিয়া মনি অভিকে আপনারা যে যেখানে দেখবেন সে এখন আমার বস আছে, হ্যাঁ, আর সেখানে আপনি তাকে গণধোলাই দেবেন। দেশবাসীর কাছে অনুরোধ থাকলো, আপনারা আমাকে যদি ভালোবাসেন অভিকে যে যেখানে পাবেন আপনারা গণধোলাই দেবেন, কারণ গণধোলাই দেওয়ার মতো সে অনেক সে অশ্লীলতাতে কাজ করছে এবং তাদের মিলামেশার কিছু মনে করেন অডিও ফুটেজ আপনারা আমার থেকে নিয়ে যাই, আমি দেবো না। তাই এবং তাদের ভিডিও এবং তাদের মনে করেন ভিডিও কিছু আছে, ভিডিও আপনাদের দেবো।
না?
তাই তারা কেন বারবার বলতেছে আপনি এই কথা, যে সে আজকেও কিন্তু আপনাদের সামনে বলছে সে আমার বোন, সে আমার কো আর্টিস্ট, কো আর্টিস্ট তোমার হলে যে রাত বিরাত বাসায় কেন যাবে? কোথায় আমার ফ্যামিলি বাসা, ফ্যামিলি বাসা ওর না, ওরা ফ্যামিলি বাসা না, ওর বোন একজন, ওর বোনও বাড়ে যায়, ও বাড়ে যায়, দুই বোনই মনে করে বাড়ে যায়, ওকে বাসায় লোকজন যাওয়া আসা করে। ফ্যামিলি বাসায় তার বাড়ির লোকজন থেকে কেন যাবে? আর ফ্যামিলি বাসাতে ডান্স পার্টনার রাত দুটো একটা তার বাসায় কেন রাত্রে ঘুম পারবে? আপনারা এটাই বলবেন। আপনারা এই কথাটা শিশিপুতে টিপির ফুটেজ আপনারা নেবেন ওই বাসায়।
আচ্ছা, রিয়া মনি বারবার আপনাকে অভিযোগ করে একটা যে আপনি অসংখ্য মেয়ের সঙ্গে মেলামেশা করেন, এই অভিযোগটা কেন একজন ওয়াইফ হিসেবে?
এই অভিযোগ আমি দিনকে হাতে নাতে একটা প্রমাণ দিচ্ছি যে এই এই হলে যে ওরা এই হোটেলে থাকছে, এই জায়গাতে কথা বলছে, ওর বাসায় থাকে এই কিছু করছে, তা এই একটা প্রমাণ তাদেরকে দিতে বলতে বলে হবে। দেয় হিরো আলম বিভিন্ন শারীরিক মেলামেশা করে এই মেয়েকে বার করে, কোনো মেয়ে আমার কথা বার করবেন এবং আপনারা সেই রেজাল্ট বার করতে পারেন হিরো আলম এই মেয়ের সাথে শারীরিক মেলামেশা করছে, সেই তথ্যটা তুলে ধরবেন। তাহলে আপনারা বলবেন হ্যাঁ আলম মিথ্যে কথা বলছে, রিয়াই সত্য বলছে। কথা দিয়ে কোনো কাজ হবে না। আপনারা মিডিয়া ব্যক্তি এবং আইন সাক্ষী প্রমাণ, আপনারা সাক্ষী প্রমাণ নেবেন।
আহ, হিরো আলম ভাই, আহ, আমরা একটা অভিযোগ আহ, উঠেছে, সেই অভিযোগটা আহ, যে আপনার অভি আছে, রিয়া মনি আছে, আর রিয়া মনি আহ, অভি বলেছে যে আপনাকে ফোন দিয়ে নেওয়া হয়েছে সমাধান করে নেওয়ার জন্য, সেই জিনিসটা নিয়ে কি বলবেন?
তোলা কখন
আপনারা তাহলে একটু লাইনে থাকেন একটা সেকেন্ড আমার সাথে এই বিষয়টা ক্লিয়ার করার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম তোলা কখন আগে
ফ্যানটা দেন একটু করুক, বাইর করে করে। না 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 না,
না দাও দাও ফ্যান দাও, চলো।
বের করুক, বের করতে সময় লাগবে না, পাঁচ মিনিট একটু ঠান্ডা হোক।
এটা তো কাটবে।
পাওয়ারটা কমাই দেন তাইলে হয়ে যাবে।
সমস্যা নেই, সমস্যা নেই। হোক, বের করুক, বের করলে অফ করে দিবেন।
হুম,
ও আমাকে বলেছে দেখেন এটা তুই কোরআন শেখ হয় শপথ কর, হ্যাঁ বল যে তুই হ্যাঁ এটির সাথে কোনো শারীরিক সম্পর্ক করিসনি, আমাকে সে
দেখি ভাই একটু ভালো করে ধরেন।
দেখি দেখি এদিকে দেখায়।
কথা বলছে।
আর ওইভাবে স্কিল ধরেন তো দেখি।
হ্যাঁ সে বলছে, হ্যাঁ ইতি বলেছে জানকিমণি।
ওটা স্ক্রিনশট দিব নি, সমস্যা নেই।
ওকে,
এবং তখন আমি ওর সামনে রিয়ার বাসায় কোরআন শরীফ থুয়ে এবং আমি আমার তিন বাচ্চার মাথা থেকে বলছি তোর বউয়ের সাথে এত আমার কোনো খারাপ রিলেশন হয়নি। বলার পরে ওইটুক বলছে তোরা দুইজন এখন কোরআন শরীফ বলতো কি নাম তোর বাচ্চা আছে একটা মেয়ে আছে আলিফা, বলো তুমি তোমরা কিছু খারাপ কাজ করনি।
রিয়ামণিকে বলেছেন।
রিয়া মনি মাছ থেকে দূরে কি বলছেন তোর দুইজন। এবং ওরে বললাম তুই আমার সাথে দেখা কর, ঠিক আছে না? আরে আমি কোথায়, আমি তো কোথায়, আমি বললাম তুই আমার সাথে দেখা কর।
বইয়ের নাম
তুই কি লেখছে দেখেন তো, দেখা হবে সময় মতো, সবকিছু মুখে বলতে হয় না।
বইয়ের নাম কি যেদিন ওখানে রাতে গেছিল
এইটা লেখছে কি, দেখা হবে সময় মতো, সবকিছু মুখে বলতে হয় না। আমি ওরে বলছি দেখা কর, তাহলে সময় মতো দেখা হবে, সময় মতো সে বলেছে যখন, সময় মতো তো দেখা হয়ে থাকে, তাহলে তুমি বাসায় গেলা দেখা করতে, তাহলে আমি জানলাম না কেন?
আচ্ছা রিয়া
আপনারা আর প্রশ্ন উত্তর থাকলো।
আচ্ছা হিরো আলম ভাই,
আপনি নাকি অভিযোগ আসতে বলছেন।
আজকে আজকে রিয়া মনি হাতিরঝিল থানার সামনে বলেছে যে তার সেটা ফ্যামিলি বাসা, সেখানে কোনো ধরনের অনৈতিক কার্যকলাপ হয় না।
আচ্ছা,
আপনি যে অভিযোগটা করছেন তার কোনো সত্যতা নেই, এ নিয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে আপনারা আমার সাথে কথা বলার পরে ওই আপনি বাসার নিচে যা বলবেন যে এই বাসায় আপনারা কি কোন ছেলে লোকজন যাওয়া আসা করে কিনা, সেদিনকে কিন্তু এলাকার লোক আপনাকে সাক্ষী প্রমাণ দিয়েছিল, হ্যাঁ এই বাসার হ্যাঁ লোকজন আসে বলেছিল, কি বলেন আপনি জানছেন না জানি না, না পেলে আজকে বাসার সামনে গেলে এলাকার সামনে এই বাসায় কি রাত বিরাতে লোক আসে কিনা, যে লোক আসে।
হুম।
আর উনি বলছেন আর বাবা থাকে মা থাকে, আর বাবা মা কেউ থাকে না, ওরা দুই বোন থাকে আর আর এক ভাই থাকে, ঠিক আছে, এছাড়া বাসায় আর কোনো লোকজন থাকে না। তাহলে দুই বোন দুই আমার সাক্ষীতে বলতো, আমি তো মনে করেন আমার সাক্ষী তাকে বাসায় ওর বোনের রুমেও আমি লোক দেখছি, তার রুমেও আমি লোক দেখছি, ঠিক নাকি? আচ্ছা, আমি নাম বলতে চাই না, ওর বোন কারে নিয়ে আসে সেই ব্যক্তির নামটা আমি এখন নিতে চাইতেছি না, কন্টিনিউ তার কাছে আসে যাই।
আচ্ছা ভাই,
এবং ও যে বলছে না যে বাসায় লোকজন যায় না, এটা আপনি আমার কোনো কথাই বিশ্বাস করবেন না। আমি এই যাবতে এখন প্রশ্ন করবেন, এলাকার লোকের প্রশ্ন করবেন।
সময় কিছু হলেই আপনি হচ্ছে কিরা কাটেন বা আপনার যেই সন্তান রয়েছে তাদের কথা বলে আপনি হচ্ছে বারবার বলেন যে আমি আসলে এই কাজটা করি না, এটা করেছি। তো আপনার বিরুদ্ধে যে সব থেকে বেশি অভিযোগ আপনার স্ত্রীদের, তারা বেশিরভাগ অভিযোগ করে আপনি অন্য নারীদের সাথে মেলামেশা করেন। এই ব্যাপারে আপনি আসলে কখনো আপনার সন্তানদের সাথে কিরা কেটে বলেন নাই বা আপনি বা বলেন নাই যে আমি আসলে এই কাজগুলো করি নাই, বা তাদের যেটা তারা সবসময় অভিযোগ করে?
আচ্ছা শোনেন, এখন তো মনে করেন আমার পিছনে মামা খালু বাবা টাকা কোনো কেউ জোর নেই, এবং আমার কাছে কিন্তু সাক্ষীও থাকে না। আমি অল টাইম যেহেতু মুসলমান, আল্লাহকে আল্লাহ পাকের কোরআনের বাচ্চা ছাড়া আমি তার ছাড়া পৃথিবীতে সত্য প্রমাণ করার কোনো জায়গা থাকে না। কেন সত্য বলে? এখন আমার আমি তো কোনো কোনো অকাম করতাম যে কোনোদিন শুয়ে শুয়ে দিলে একটা আকাম কোনো কথা বলতাম, কোরআন শুয়ে মিথ্যা কথা বলে আল্লাহ কিন্তু তার শাস্তি দেয়, আমার কাছে একদিন শাস্তি হবে। আর আমার আমি আপনাকে সাথে কথা বলছি, আমি তো কোনো অন্যায় করছি আল্লাহ অবশ্যই আমার শাস্তি দেবে, কোনোদিন এই বিষয়ে মিথ্যা কথা বলে থাকি, এর থেকে ভালো বড় কিছু আমার প্রমাণ করার নেই।
আচ্ছা একটু বলবেন হিরো আলম ভাই, যেদিন যেদিন রিয়া মনি এবং ম্যাক্স অভিকে নিয়ে যাওয়া হয়, আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে দেখা গেছে যে রিয়া ম্যাক্স অভির গায়ে আঘাত করা হয়েছে।
সংক্ষেপ করেন।
অনেকেই বলছে এগুলা হিরো আলমের লোক, কিন্তু আমরা তো দেখেছি ওখানে এলাকাবাসীও ছিল। আপনি আজকে সত্যটা প্রকাশ করেন যে আসলে ওখানে এলাকাবাসী এটা করছে নাকি আপনার লোক ছিল?
আচ্ছা, অতি হিরো আলমের লোক থেকে থাকে, যেহেতু তারা মামলা দিয়ে থাকে, আপনারাও এলাকায় সেই জায়গায় অনেক সাংবাদিক ছিলেন, তাহলে আমার লোক বের করবেন।
হুম হুম
এক, আমি যদি কাউকে মারতে বলি তাহলে আর হচ্ছেন সেটা বার করবে, এবং আমি হিরো আলম নিজে উপস্থিত মারছি কিনা, সে আমাকে এক নম্বর আসামি করে যে মামলা করছে, সে আমি তো আমি তো সেটা আমি থানায়, আমরা আমি তো থানায় বসা ছিলাম, তাহলে আমি কখন যা মারলাম তাদেরকে?
হুম
যে একটা মামলা ভাই সাজালি হবে, তাদের কথা যে আমাকে তো মনে করে আদালত লেগে তোরা নিয়ে দেবো, আমি তোদেরকে চ্যালেঞ্জ করলাম, তোরা আমাকে এই মামলায় নিয়ে আদালতে নিয়ে যেতে পারিস কিনা।
হুম হুম।
চ্যালেঞ্জ করলাম, সত্য প্রমাণ দিলে অল টাইম হয়, তোরা তো করতে পারিস। তারপরে আমাকে বলে চ্যালেঞ্জ থাকলো, তোরা আদালতে আমাকে পর্যন্ত পৌঁছাতে পারিস কিনা এই মামলায়।
আচ্ছা, রিয়া মনি এখনো আপনার বউ দাবি করে, অথচ আমরা দেখেছি যেদিন ম্যাক্স অভিকে মারা হয় রিয়া মনি তাকে জড়িয়ে ধরতেছিল, মানে মনে হচ্ছিল যে তার মানে আত্মা চলে যাচ্ছে বা আত্মার গায়ে আঘাত করা হয়েছে।
সে তাকে বলবেন যে তুমি স্বামীকে আঘাত করলা। কালকে একজন লাইভ করে থাকলাম, হিরো আলম সে স্বামীকে মুখে হলে কলার ধরে ধাক্কা ধাক্কা বার করে দিল, আর তার মনে পরে কে প্রেমিকের জন্য মনে বুকে কান্না একবার ধরে ধরাই ধরলো।
হুম হুম হুম।
তার মানে আপনারা বুঝতে পারেন না তাদের তার সাথে তার কো আর্টিস্ট নিয়ে তার তার বোন বলে ডাকে না, তাদের শারীরিক সম্পর্ক আছে কোনো। এই কথাটি তো বুঝে নিতে পারে জনগণ যে তাকে যে ধরিয়ে দিলে কান্দন দিতে বুকে নিয়ে তাকে নিয়ে আসে, এবং কালকে ওইটা জেল কাটতে বাইরে হয়ে আসে, কাল করা করে সারা রাত মনে করে ছিল মেডিকেলে ছিল দুইজনে বসেছিল, ওই ম্যাক্সের পাশে বারবার সারা রাত বসে থাকে, তার মাথা লাগে সেবা করতেছে সেবা করতেছে। তাহলে আপনি এগুলোতে বুঝতে পারেন না। এবং প্রতিটার জায়গায় আপনি একটা বাড়েও গেলে ম্যাক্স অভি ছাড়া তো বাড়ে যায় না। এটা মনে করেন রেস্টুরেন্টে খাবার গেলেও অভি ছাড়া তো যায় না।
আচ্ছা, এই যে ভিডিওগুলো যখন আপনি দেখেন যে হসপিটালে আপনার চোখে আসে, কেমন লাগে আপনার?
তখন তাদেরকে বলি তোমাদের যে ভাই বোনের সম্পর্ক, কোয়াটির সম্পর্ক, তাহলে তোমরা কোলে বুকে কেন? এই প্রশ্নটা তাদের থেকে আমি জানতে চাই, আর কিছু না।
আচ্ছা ভাই, রিয়া মনি রিয়া মনি লাস্ট প্রশ্ন, রিয়া মনি আরেকটা কথা বলেছে যে হিরো আলম যদি ভালো লোক হতো তাহলে কেন সে বারবার মার খায়?
ফার্স্ট করো
আসলে এই মার খাওয়াটাকে যারা সমাজে ভালো তাদের উপরে কি আঘাত আসে বারবার, নাকি ও যে আপনাকে দোষারোপ করেছে, কোনটা হবে একটু বলবেন?
ভাই, ভালো লোকেরা কিন্তু মার দেয় না, মার খায়।
ইয়েস।
কারণ সে যদি মার দেয় তাহলে সেও খারাপ হয়ে গেল।
হুম হুম হুম
আমি ভালো বোধহয় মানুষকে মারলে আমি চুপচাপ হয়ে তাকে আমি প্রতিবাদ করার চেষ্টা করি, কিন্তু মার দিলে কিন্তু কোনো সমাধান হয় না।
হুম হুম।
আপনি একজনের কাছে হাত তুললে তার সমাধান হয় না। সমাধান করতে গেলে কি হয়, আপনি কে নিরাপত্তা সেনকে দিয়ে এমনি যা করছে, আমি ইচ্ছে করলে তারা মারতে পারতাম না, কেন মারবো? সে আমাকে মারতে, তাহলে তার পরিচয়টা দেখুক জনগণ, সে কত ভালো, তারপরে তো সে আমাকে মনে করেন আমি মারবো, কেন মারবো তাকে আমি?
ভাই, ম্যাক্স অভি অভিযোগ করেছে যে আপনার উপরে অভিযোগ করেছে যে আপনার ওনার ওয়াইফ নিয়ে আপনার বিভিন্ন রিসোর্ট থেকে শুরু করে বিভিন্ন এখানে আপনার ঘুরেন, বিভিন্ন রিসোর্টে রাতের পর রাত ওদিকে যান, বিভিন্ন রিসোর্টে যান, অভিযোগ অভিযোগ করেছে অভি, ম্যাক্স অভি।
এখন পর্যন্ত
সেই বিষয়টা আপনি আপনার বলে কি বলবেন?
এখন পর্যন্ত আজ পর্যন্ত আমরা তিনশো ফিট দিয়াবাড়ি এবং গাজীপুর এই তিন জায়গা দিনের বেলা শুটিং ছাড়া কোনোদিন আজ পর্যন্ত কোনো রিসোর্টে আমরা শুটিং করিনি। আজও বলতে আপনি যে কটা ভিডিও আছে সব কটা ভিডিও দেখবেন আমি কোনো রিসোর্টে কোনো ভিডিও করেছি কিনা। এবং এই এইটা প্রমাণ দেওয়ার জন্যই কিন্তু আমি ওই আমাকে বলতে পারছি, কোরআন সত্যি বলতে পারবে যে আমার বয়সে কোনো সম্পর্ক নাই। আমি তো ডাইরেক্ট বলেছিলাম, আমি ওপেন বলবো কোরআন সত্যি আমার তিন বাচ্চা আমার কাছে, আমি বলছিলাম যে বলছিল সেদেরকে বলছে তাহলে কোরআন শরীফ বললাম, আমি সাথে সাথে কোরআন শরীফ লেখককে বলছি আমি।
আচ্ছা, অনেকেই কমেন্ট করে।
এটাও বলছে এটা বলে ব্যবসা, এটা বলে আপনার কোরআন ইসলাম নিয়ে ধর্ম নিয়ে ব্যবসা, আপনার কোরআন শরীফ নিয়ে আপনার কসম কাটেন, বাচ্চা মাথার উপরে রেখে আপনার কসম ইয়া কসম কাটেন, কতটুকু সত্য উনি আপনার উপর মিথ্যা ইয়া করেন?
আচ্ছা শোনেন, আমি যদি কোরআন সে কসম কাটি, কোরআন সে যদি মিথ্যা কথা বলি, আল্লাহ পাক কিন্তু কোরআনের ওপর পৃথিবীর কিছু নেই। তাহলে আমার আল্লাহ দান আমার হাতটা লুলো করে দেয়, আমার জবানটা দান বন্ধ করে দেয়, এটা ব্যবসা হয়ে থাকে।
হুম হুম
আপনাদের এত লোকের মধ্যে বললাম, আল্লাহ দান আমার জবান বন্ধ করে দেয়, এটা আমি কোরআন আমার ব্যবসা হয়। আমি তো একটু কথা একটা করে আপনাকে শেয়ার করে দিলাম। আমার মামা নাই, খালু নাই, বাবা নাই, ডানে ব্যাগ করলাম, আমি কি দিয়ে আপনাকে প্রমাণ করবো? আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কে আছে আপনাকে সাক্ষী প্রমাণ দেবো বলেন তো?
আচ্ছা, অনেকেই আপনার ভক্ত আছে, অনেকেই কমেন্ট করে যে বউ বদল করেছে, এই জবাব কি দিবেন? বউ বদল।
এটা আপনি তো দেখছেন, সে ওর বউ কাজ করতেছে, আমি এদিকে কাজ করতেছি, আমি তো এটা ভুল হবে, আমি ইতিমধ্যে উনিশটা মেয়ে নিয়ে কাজ করতেছি, একটা মেয়ে না, দেখছেন না আপনারা বিভিন্ন মেয়ে নিয়ে কাজ করতেছি, ওরা কিন্তু একটা নিয়ে কাজ করতেছে। তার মানে ও বউ নিয়ে আসে, আমি তার বউ নিয়ে নেই, কারণ আমি বিশটা বউ নিয়ে আসি, একজনের বউ নিয়ে নেই।
এই ঝামেলা হওয়ার পরে যদি আবারও রিয়া মনি আপনার কাছে আসতেছে, আপনি কি করবেন পরবর্তীতে?
এখন আমরা এটা সলিউশনে বসবো, আমরা কাদা সলিউশন অবশ্যই বন্ধ করবো, যে কোনো সলিউশন আছে আসে আমরা একটা বসবো, আসা যাওয়ার হিসেব পরে।
আপনি কি আবার নিতে চান?
এটা তো বললাম, আমরা সবে আমরা তো অবশ্যই আমরা এই কাদা সরাসরি চাই না, সবাই
আচ্ছা
আচ্ছা আলম ভাই,
খারাপ করে।
আলম ভাই, আরেকটা প্রশ্ন,
আপনি আপনি যেমনটা বললেন যে সে আপনার স্ত্রী, আপনি এখনো তাকে তালাক দেননি, কিন্তু রিয়ামণি কিন্তু প্রতিনিয়তই বলছে যে আপনি আপনাকে ছেড়ে দিয়েছে, ডিভোর্স দিয়েছে, লাইভে এসেও বলছে।
স্যার ওকে ওকে।
এই বিষয়টা আপনি যদি একটু ক্লিয়ার করতেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা বিষয়ে একটু, গতকাল কি তাদের কোনো লাইভ দেখছেন? গাড়ির মধ্যে লাইভ করছে কেউ? আপনি দেখছেন?
দেখছি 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 দেখছি।
তাহলে সেখানে কি বলছে, শিকার কি করছে আপনারা বলেন, বলেন কি বলেন বলছে?
আমি সম্পূর্ণ লাইভটা সেখানে দেখিনি।
কিন্তু ভাই এর আগের একটা লাইভে ম্যাক্স অভি দাবি করেছিল যে আপনার সাথে রিয়ামনির,
ডিভোর্সের এখনো কাগজপত্র পায়নি সে।
না না, কালকে কি বলছে, তার সাথে এখন ডিভোর্স হয়নি আমাদের, আমি নিজেই ডিভোর্স দেবো তারে, বলছে কিনা? আচ্ছা গেল, তাহলে আপনারা এই কথা তাহলে আমি কেন একা বলবো, ঠিক না?
তার মানে রিয়ামণি প্রথম যা বলছে সেটা মিথ্যা বলছে।
কিন্তু ভাই
রিয়ামণি রিয়ামণি আসলে সে একটা গেম খেলতেছে, মানে আমাকেও রাখছে মনে করেন, আবার অভিকলে সে বিভিন্ন কাজ কাম করে তাতে গেম খেলতে, মনে করেন ভিউ ব্যবসা শুরু করছে রিয়ামণি। তো ভিউ ব্যবসা তো নাই শুরু করবে, তাহলে আমি বাংলাদেশের মধ্যে মনে করেন নাম্বার একটা আমার নাম ডাকাছে হিরো আলমের, আমি দশটা সিনেমা প্রডিউস করছি।
রিয়ামণি
তা তোমার হলে যে রাস্তার দুই টাকা ছেলে, যার কোনো বংশ পরিচয়, তার বাবার কোনো পরিচয় না, আপনি খবর নিয়ে রাখবেন, তার কোনো ঘর নাই বাড়ি নাই, সে বড় বড় একটা ইউটিউব চ্যানেল আছে, সেটেলে পরে কয় আমি হলে যে এক ইউটিউব ইউটিউবার। তাহলে তুমি হিরো আলম থাকতে তুমি একটু করে ভিউ ব্যবসা না করলে তুমি ওকেলে কাজ করবে কেন? আমি তো তোমাদের বলছিলাম তোমরা কাজ কাম বন্ধ করো, আমার বাবা মরে যায় তোমরা সেই দিনও ভিউ ব্যবসা শুরু করতা, বাবা মরে গেলে সেদিন খালি সমানে ভিউ যাচ্ছে, যার মিলিয়ন মিলিয়ন ভিউ, বাবা মরছে আমার, সে ভিউ ভিউ যাচ্ছে ছাড়তেইছে ছাড়তেইছে। তাহলে ভিউ ব্যবসা রিয়ামণি ওই ছেলেগুলো ভিউ ব্যবসা শুরু করছে।
ভাই এটা আপনার বেলায় হয় কেন? এই জিনিসটা আমরা এর আগেও দেখেছি, অনেক আর নতুন নতুন মডেলকে নিয়ে এসে মিডিয়াতে নিয়ে আসছেন, অবশেষে দেখে যেটাই নিয়ে আসেন ওইটা চলে যায়।
ওইটা আমি ওইটা যে
আবার অবশেষে রিয়ামণিকে আপনার বাড়িকে বাড়ি থেকে নিয়ে এসে আপনি বিয়ে করলেন, বিয়ে করার পরে এইটাও আবার একই অবস্থা। কেন আপনার সাথে এগুলাই হয়?
এগুলো আমি হিরো আলম কাউকে নিয়ে আসলে সে একটু টাইম লাইন আছে, তার তো চেনা লোকজন, তাকে নিয়ে ভিউ হয়। এই জন্য সে মনে করে চিন্তা করে যে আলম যারা নিয়ে এত ভিউ হচ্ছে ওইটা নিয়ে আসে আমি কিছু করতে পারি কিনা, আমার কাছে নিয়ে দেয়, এখনো সে ভিউ ব্যবসা করতে হয়।
রিয়া মনি কি আপনার সাথে কাজ করছে শুধুমাত্র বিয়ের আশায়, ফেমাস হওয়ার জন্য?
এখন তো তাই এখন তো তাই বোঝা যাচ্ছে যে ভিডিওর ব্যবসা না হলে কি আমার সাথে একবার না, এই দেখো চারবার ক্যাসাল লতা গন্ডগোল আছে, যে কোনো ছেলেকে ভিডিও বানায়, ক্যাসাল গন্ডগোল ভিডিও বানায়, আর বলে এটা আমার কাজ না, কাজ করতে খাতে হবে না, তো এটাই কাজ বলে তার। মানে মনে করেন স্বামীকে ভালো লাগে না, তার কাজ ভালো লাগে, মানে তার কাজ লাগবে আগে, বুঝতে তো পারছেন। শেষ করে দিই, ওকে শেষ করে
আচ্ছা আচ্ছা আলম ভাই, তাহলে কি রিয়া মনি আপনার সাথে সংসার করতে চাচ্ছে না? আপনার কি মনে হয় যে এত নাটক, কি মনে হচ্ছে সে কি আপনার কাছে মুক্তি চায়?
না। ও তো এখন তুমি করেন টাকা নিয়ে ব্যস্ত এখন, সে তো দেখছে নি, সে তো সংসার করতে থাকতো, সে তো আমার সাথে মিলতে থাকতো, কি ছিল একদম চুপ থাকতো।
ও তো যে আপনার কাছে আসে, আপনি কি মেনে নেবেন? পরবর্তীতে তো স্বীকার করে যে আমি আমার ভুল স্বীকার করেছি, আমি হিরো আলমের কাছে আসতে চাই।
এখন তো এটা তো কথা বলেই দিলাম তো, এটা আমি তো এটা বললাম, এটা পরিস্থিতিতে বলা যাবে, আমি করা কাজের সরাসরি বললাম
আচ্ছা বাপ্পি আলম ভাই, আমার শেষ প্রশ্ন, আপনি হচ্ছে আজকে আপনার একটা ভিডিও দেখলাম, আপনি থানা থেকে আপনার যে পঞ্চম স্ত্রী বলে সোশ্যাল মিডিয়ায় যে পরিচিত তার হাত ধরে বেরোচ্ছেন, অথচ সেদিন ম্যাক্স অভি রিয়াজের উপর হামলা হওয়ার পর যখন তাদেরকে থানায় নিয়ে যাওয়া হলো, থানায় বসে আপনার পঞ্চম স্ত্রী গিয়ে বললো যে আমি হিরো আলমের বিরুদ্ধে অভিযোগ দিতে এসেছি, আমিও এখানে সাক্ষী দেবো এই ঘটনা হিরো আলম ঘটাইছে এবং তার লোকজন ম্যাক্স অভি রিয়াজের উপর হামলা চালাইছে। তো আবার আজকে দেখলাম তারই হাত ধরে আপনি ঘুরতেছেন।
না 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 না, আপনার দেখছি না, সে আমার বিরুদ্ধে কথা বলছে সেদিকে আলম মিডিয়া করছে, ওটা করছে বলছে না, সে আজকে থানার মধ্যে দেয় বলছে আমি তো থানার মধ্যে হয়েছে করতে করতে রিয়ার বিরুদ্ধে কিছু বললো না, রিয়ার বিরুদ্ধে কিছু বললো না, চলো এদিকে আমরা কথা বলি মিল করে।
হ্যাঁ
হ্যাঁ আপনার দেখছেন বলছেন বলেন।
হ্যাঁ,
আমরা চাইতেছিলাম কি জানেন, যে ও ঝামেলা না করে তাই আমরা ঝামেলা চালাই, কারণ আমি তো চাইছিলাম না আজকে ঝামেলা হোক। সে আজকে আমার বিরুদ্ধে উল্টো পাল্টা বলতেছে, আলম হলে দেয় আমাকে ডাকে নিয়ে যেতে বলছে, আলম মিশে হলে বলতে হবে দোষারোপ করতেছে।
আপনার এই পঞ্চম স্ত্রী আরো বলছে যে যেদিন বিকেলে মূলত এই ঘটনা ঘটে, মারা মারধরের ঘটনা ঘটে, সেদিন বিকেলে আপনাদের তিনজনের একটা রেস্টুরেন্টে মিট করার কথা ছিল এবং সেখানে বসে আপনাদের সমাধান করার কথা ছিল, আপনি নাকি দুজনকেই স্বীকৃতি দিতে চান। সেক্ষেত্রে রিয়া মনি নাকি বলছে মায়া
এগুলো প্রশ্ন কোনো মূল্য নেই, এগুলো প্রশ্ন করেন না।
ঠিক আছে, ওকে, শেষ করি।
আচ্ছা হিরো আলম ভাই, কালকের লাইফে।
সর্বশেষ ম্যাক্স অভি আর রিয়া মনির উদ্দেশ্যে আপনার কি বার্তা?
ভাই এড়াই গেল
না, আমার বার্তাটা বলে দিলাম যে উনি যে বলছে যে আমার নামে যে অভিযোগ করা করা হচ্ছে ম্যাক্স অভি আর উনি করছে রিয়া, সে অভিযোগটা আমি একটা জিনিস জানতে চাই যে তুমি বলছা আর তোমার অভি বলছে, শেষ বার্তা এটা আমার, যে হিরো আলম আমি তাকে বাসায় আসতে বলছি, আমি বাসায় আসতে বললে সেই বাসায় আসার প্রমাণ চাই।
একটা ভালো বার্তা দিয়ে দেন।
এক, তোমরা বাসায় আসার পরে আমাকে ফোন কেন দিলে না,
কার ভিডিও জন্য না ঢাকা পোস্ট,
ঢাকা পোস্টের ভিডিও
রিয়াও দিল না কেন, ম্যাক্সও দিল না, গেল।
অন্য মানুষের ভিডিও নিচ্ছে। তাই আমি করলাম যে কেউ জানে ঢাকা পোস্ট কার
দুই নম্বর, তারা মনে করেন তাদের কো আর্টিস্ট হলেও সে তার বাসায় কেন যাবে, রাত্রেও তার বাসায় কেন,
আপনি জানেন ঢাকা পোস্টের লোক, আমি রিপোর্টার হিসেবে বলতেছি
আমি ছিলাম, আমি জানি না
বেশি রাত্রেও তার বাসায় কেন গেল,
আমি হান্ড্রেড পার্সেন্ট জানি,
ক্যামেরাম্যান কয়জন ছিল,
কো আর্টিস্ট হলে তারা হোটেলে কেন বিভিন্ন জায়গায় তারা ঘোরাফেরা করে?
হয়তো ঘুম দেয় নাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঢাকা পোস্টের ভিডিও। ঢাকা পোস্টের মানুষের ভিডিও দেয় না।
কেউ ভিডিও নেই কোথায়,
আমি এই কথা আপনি জনগণের মধ্যে জানতে চাইলাম, সে জানে তথ্যগুলো প্রমাণ দেয়।
আচ্ছা আলম ভাই, আরেকটা প্রশ্ন করি, সবাই যে প্রশ্ন করে যে হিরো আলম ভাই শুধু খারাপ মেয়েদের বিয়ে করে, ভালো মেয়েদের কেন বিয়ে করতে পারে না?
সবাই ভিডিও নিচ্ছে, মানুষের ভিডিও, এইরকম মানুষের ভিডিও।
আসলে জন্ম মৃত্যু প্রেম ভালোবাসা বিয়ে এটা আমি আপনি চাইলেও একজনটা হয় না, হয়ে যায় এটা, এটা আল্লাহ
আবার আমাদের মাত্র তিনজন ছিলাম ওইখানে।
আপনি আর কথা বলবেন, আপনার কতদিন আইডিয়া বিচার করবে?
পাকের একটা ইয়ে থাকে। আপনি মনে করেন জানতে আমি এর সাথে বিয়ে কর্ম কর্ম হয়ে যাবে, আবার যদি না যে আপনি বাবা হয়তো একটা বিয়ে ঠিক করছে, আপনি কথাবার্তা না বলে আরেক মেয়ে মেয়ে চলে গেছে,
ঢাকা পোস্ট আমি জীবনে মানুষের ভিডিও বেরোবে তাকে মানুষের মেল করে তারপর ভিডিও জীবনে সারা জীবন বললাম বিশ্বাস করবো না।
হুম
আসলে এরকম ঘটনা। বা এটা বিয়ের বিষয়টা মনে করেন কেউ কোনোদিন গ্যারান্টি দিতে পারবে না যে খারাপের সাথে বিয়ে হবে ভালোর সাথে বিয়ে হবে।
ঢাকা পোস্টের ফটোস কোট আমি আগে মানুষের পাই না, ভুলও হবে না।
আচ্ছা হিরো আলম ভাই, শেষ একটা প্রশ্ন, রিয়ামণি রিয়ামণি যদি সবকিছু
শেষ তো হয় না।
আচ্ছা শেষ করেন।
ভুল বুঝে আপনার কাছে চলে আসতে চায় যে আমি আসবো আবার হিরো আলম, আপনি নিবেন নাকি সেই প্রশ্ন?
না, অবশ্যই তারা তো মনে করেন আমাকে স্বীকার করে যে আমরা হলে খারাপ কিছু করিনি, তোমরা প্রমাণ দেবা, ঠিক আছে?
না না, সবকিছুই মানে নিচ্ছি যে খারাপ কিছু করেছি, তারপরে যদি সে আপনার কাছে আসতে চায়।
হ্যাঁ, তারপরে আসলে সেটা বিবেচনা করা হবে।
এই।
আচ্ছা আলম ভাই, কালকে আপু রিয়া মনি আপু লাইভে বারবার একটা কথা বলছিল আপনার সামনে যে আলম তুমি কিন্তু মুসলিম, তুমি কিন্তু মুসলিম, তুমি কিন্তু মুসলিম, তুমি যা বলতেছো সব মিথ্যা কথা। এই ব্যাপারটা আপনি কিভাবে বলবেন?
আমি যে মুসলিম মিথ্যে কথা বলি, আচ্ছা হ্যাঁ, বারবার কথা তুমি কিন্তু মুসলিম মিথ্যে কথা কেন বলতে?
হ্যাঁ, আপনাকে দোয়াই দিয়ে বারবার বলতেছে লাইভে,
মিথ্যে কথা কেমন করে বললাম? ওরা বলছে আলমই নিজে আসতে বলছে, অভি বলতেছে, ইয়া ইয়া বলতেছে, তা আমি নিজে আসতে বলতে আমি অফিসে রাখবো কি রেস্টুরেন্টে রাখবো, বাসায় কেন আলা? তাহলে মুসলিম হিসাবে সেই দেখে তো আমি মনে করি আপনি করে তুলে ধরছি ঘটনাগুলো, তাদেরকে প্রমাণ দিতে বলেন, তাদেরকে আমাকে একটা মেসেজ দিতে দেখাতে পারেন যে আলম বলছে যে আমার বাসায় আসো, আমি রিয়া তুমি বসমো, এই জিনিসটা দেখাতে বলেন না কেন?
আপনি কি সবকিছু মিথ্যা বলতেছেন ওদের বিরুদ্ধে?
আর তারা রুমে কেন? কো আর্টিস্ট কেন তার বাসায় যাবি? রাত বিরাতটা কেন বাসায় যাবে?
ঠিক আছে, কারণ সবাই এক একটা কইছে বুঝে না।
হলো কো আর্টিস্ট?
আচ্ছা হিরো আলম ভাই শোনেন, লাইভে রিয়ামণি এসে বলছে যে আপনি তাকে নিতে চান, সে আপনি বলে মেসেজ করছেন, তাকে বলছেন যে আপনি নিতে চান রিয়ামণিকে, অথচ এখানে সবাই প্রশ্ন করলো আপনি নিবেন কিনা, কিন্তু আপনি বলে নিতে চান রিয়ামণিকে, এটা আসলে কতটুকু সত্য সে বলছে লাইভে সরাসরি এসে।
তাদের এই প্রশ্নটাই করবেন আমাকে দেখে, আমি তো বললাম সেটা দেখা হলে কথা বলে আপনি বিবেচনা, পরে আপনি বিবেচনার মাধ্যমে কথা হবে। যেহেতু তার বাচ্চা আছে একটা, ঠিক আছে, তার বাচ্চা কিন্তু আমার বাবা বলে জানে আপনি হবে
মানে এটা আপনি আসলে কি মেসেজ করছেন তাকে যে আপনি তাকে নিতে চান, বসতে চাচ্ছেন?
না। আমরা বসতে চাইছি, এই যে আমি ক্যাসালের আগে বসতে চাইছি, এই যে
আচ্ছা আপনি সে আপনার কিন্তু বলছে মিথিলাকে আপনি নিয়ে থাকেন, আমাকে নেওয়ার দরকার নেই, এটা কতটুকু সত্য?
ভাই লাইফে তো একশো লোক একশো কথা বলছে, সে না ওই না ওই লাইফে যে কথাগুলো বলছে সম্পূর্ণ মিথ্যে কথা বলছে।
না এটা আপনি বলেন।
এগুলো এগুলো যেগুলো লাইফে যে কথাগুলো সব কথা আপনি তথ্য দিতে বলেন, সব কটা প্রশ্ন যে কটা বলছে লাইফে যে কটা, সব কটা তথ্য প্রমাণ চাই, আপনি সব কটা তথ্য দিতেন। আর আমি আপনি কেন ঘটনা, সময়, কোথায় ছিল, কি করছে, সব কটা তথ্য যদি না দিতে পারি আমি কোনোদিন মিডিয়ার সামনে আসবো না, কোনোদিন মিডিয়ার সামনে আসবো না।
ভাই অবশেষে কি অবশেষে কি আপনি
না।
শেষ শেষ, ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক শুনলেন রিয়া মনি এবং ম্যাক্স অভির বিরুদ্ধে হিরো আলমের যাবতীয় কথা।
জানতে।
দর্শক ভিডিওটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। বিদায় নিচ্ছি এখানে, আল্লাহ হাফেজ।